আসসালামু আলাইকুম। ফেসবুকে কিভাবে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করবে, আজকে আমি আপনাদেরকে প্রফেশনালভাবে ফেসবুক ভিডিও আপলোড করে দেখাবো। আর আমি যেভাবে ভিডিও আপলোড করে দেখাবো সেভাবে যদি আপনারাও ফেসবুক ভিডিও আপলোড করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে খুব তাড়াতাড়ি ভিউজ গেইন হবে। So let's start video. Facebook video upload করার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, তারপর চলে যাবেন সার্চ বক্সে। অ্যান্ড সার্চ বক্সে ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটির উপর ক্লিক করবেন, তারপর ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন। অ্যান্ড আপনার যে পেজটা আছে ফেসবুক পেজ, সেটা দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন অ্যান্ড এখানে মোর বলে একটি অপশন পাবেন, এই মোর অপশনে ক্লিক করবেন। তারপর বাল্ক ভিডিও আপলোড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে আবার নিচে চলে যাবেন, তারপর অ্যাড ভিডিওস এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে ভিডিওটি আপলোড দিতে চান সেটা সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবেন। এখন আপনারা একটু স্ক্রল করে আবার নিচে চলে যাবেন, তারপর এখান থেকে আবার মোর অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। মোর অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে ল্যাঙ্গুয়েজটা আমরা সিলেক্ট করব, তাই ডবল এ ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করব। আর এখানে ব লিখবেন বাংলায়, তারপর এখানে বাংলা লেখাটি চলে আসবে, এখান থেকে বাংলা সিলেক্ট করে দিবেন। বাংলা লেখাটি সিলেক্ট করে দিলে এখানে একটু স্ক্রল করে নিচে চলে যাব, তারপর ভিডিও টাইটেল দেখতে পারবো। এখানে আপনাদের ভিডিও টাইটেলটি দিয়ে দিবেন। টাইটেলটি লেখা হয়ে গেলে একটু স্ক্রল করে নিচে চলে গেলে ডিসক্রিপশন অপশনাল বলে একটি অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করব। তারপর আমি যেটা টাইটেলে দিয়েছি সেটা আবার ডিসক্রিপশনও দিয়ে দিচ্ছি। এখন একটু স্ক্রল করে আবার নিচে চলে যাবেন, থাম্বনেইল অপশনাল দেখতে পারবো। এখানে আপলোড ইমেজ বলে একটি অপশন আছে, এখানে আপনার ফেসবুক ভিডিওর থাম্বনেইলটা আপনারা সিলেক্ট করে দিবেন, তাই আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখানে আবার আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন অ্যান্ড গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে কাস্টমাইজ থাম্বনেইলটি সিলেক্ট করে দেওয়ার পর ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর এখানে অপটিমাইজ বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আমাদের তেমন কোনো কাজ নেই, শুধু এখানে ক্যাপশন অ্যাড করব। ক্যাপশন আমরা এখানে অ্যাড করতে চাচ্ছি না, তাই পাবলিশ এই অপশনে ক্লিক করব। তারপর এখানে শেয়ার নাও বলে একটি অপশন দেখতে পারবেন। শেয়ার নাও মানে আপনি সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিওটি সবাই দেখতে পারবে। আর শিডিউল একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনার ভিডিওটি কয়টায় আপলোড হবে, কোন দিন আপলোড হবে সেটা চাইলে আপনি শিডিউল করে রাখতে পারবেন। আমি আমার ভিডিওটি শিডিউল করে রাখছি, তাই আমি এখানে টাইমটি শিডিউল করে দিচ্ছি। টাইম শিডিউল করা হয়ে গেলে এখান থেকে সেভ এই অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর এখান থেকে পাবলিশ এই অপশনে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমার ভিডিওটি আমি যেই টাইমে শিডিউল করে রেখেছিলাম সেই টাইমে ভিডিওটি আপলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।